এগুলি গোয়া শহরের কিছু অজানা এবং চমকপ্রদ তথ্য, যা শহরটির ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যকে আরও অনেক গভীরে নিয়ে যায়। ২. গোয়ার মদ সংস্কৃতি। গোয়া ভারতের একমাত্র রাজ্য যেখানে দেশীয় মদ ফেনি খিফিনি একটি জনপ্রিয় পানীয়। এটি মূলত কাসুয়া ফল থেকে তৈরি হয় এবং এটি গোয়ার স্থানীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। ৩. গোয়া শহর একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য সাইট। গোয়া শহরের পুরানো অংশটি ১৯৮৬ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য সাইট হিসেবে ঘোষিত হয়। এখানকার উপনিবেশিক স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্ব গোয়াকে একটি বিশেষ স্থান প্রদান করেছে। ৪. গোয়ার বিভিন্ন বিচ। গোয়ায় প্রায় ৪০টির বেশি বিচ রয়েছে, যার মধ্যে অনেক বিচ কম জনবহুল এবং একদম নির্জন। সেগুলোতে তাজা পানি, সাদা বালি এবং দৃষ্টিনন্দন প্রকৃতি দেখতে পাওয়া যায়। ৫. গোয়ার ঐতিহ্যবাহী সেলাই শিল্প। গোয়া শহরের কিছু এলাকায় ঐতিহ্যবাহী সেলাই শিল্প প্রচলিত, যেখানে স্থানীয় মহিলারা হস্তশিল্পের মাধ্যমে সুতো, কাপড় এবং রঙের ব্যবহারে বিভিন্ন নকশা তৈরি করে থাকেন। এই শিল্পটি গোয়ার সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এগুলি গোয়া শহরের কিছু অজানা এবং চমকপ্রদ তথ্য, যা শহরটির ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যকে আরও অনেক গভীরে নিয়ে যায়।